জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে তাঁতি দলের আলোচনা। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে জেলা তাঁতি দলের আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য ও তাঁতি দলের সাবেক সভাপতি আনোয়ার আজিম। পৌর তাঁতি দলের সভাপতি আলী আসগর বাদশার সভাপতিত্বে ও সদর উপজেলা তাঁতি দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাইফুলের সঞ্চালনায় এ সময় জেলা তাঁতি দলের সাবেক সিনিয়র সহসভাপতি কাজী নুরুল আমিন, সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ দুলাল মিয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক রতন মহাজন ও সদর উপজেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার সহ তাঁতি দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে আনোয়ার আজিম বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই আমরা বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পেয়েছি, যার ফলে রাজনীতিতে অংশগ্রহণের মাধ্যমে রাষ্ট্রের উন্নয়নে সকল শ্রেণী পেশার মানুষ অবদান রাখতে পারছে। বিগত ফ্যাসিস্ট সরকার গণতন্ত্রকে গলাটিপে হত্যা করতে চেয়েছিল। ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে মানুষ গণতন্ত্র ফিরে পেয়েছে। বিএনপি মুক্ত গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবে। অনুষ্ঠান শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। Desk report, CHT TV.